বাবা মা বুনি আমি ওদেরকে ঠিক সামলে নেব। পাড়ার সব পাওনাদারকেও মুচলেখা দিয়ে যাব, চন্দননগরের ঠিকানা দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না। তোমাদের মধ্যে আর কোনোদিনও আমার ছায়া এসে পড়বে না গো।
যাক বাবা, অন্তত এই বিয়েটা কেউ তাহলে মানছে না। যা শুরু করেছিল নিপা কাকিমারা, ভাবলাম যে এই ঝাঁপিকে বরণ করে ঘরে তুললো বলে। ওরা চলে যাক চন্দননগর, দেবিনকা ফর্মাল বিয়েটা হয়ে গেলে ঝাঁপি আর আমার বিয়েটা নিয়ে এগোনো যাবে তারপর।
কেন যাবি তুই ঝাঁপি? পাড়ার লোকে কি বললো তার জন্য তুই নিজের ভিটে ছেড়ে, নিজের মাটি ছেড়ে চলে যাবি?
এইটাই আমি বলতে যাচ্ছিলাম যে কি একটা ঘটে গেছে, তার জন্য ঠাই না করে দেবো আমরা। হ্যাঁ, এটা হয় কখনো?
না না, কোনো প্রশ্নই ওঠে না। তুই কোথাও যাবি না। তোর ব্রাইট ফিউচার পড়ে আছে এখানে, তোর ক্যারিয়ার পড়ে আছে এখানে। পাঁচটা লোক কে কি বললো তার জন্য তুই এখান থেকে ছেড়ে চলে যাবি? ফাজলামি হচ্ছে এটা।
না দীপদা, আমায় যে যেতেই হবে। আসলে তুমি 5 বছর লন্ডনে কাটিয়ে এসেছো তো, তোমার চিন্তা ভাবনা সব কিছু, মানুষটাই তুমি কেমন বদলে গেছো, তোমার পৃথিবীটা পাল্টে গেছে জানো তো। ওখানে সিঁদুর পরিয়ে দেওয়ার পরেও অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেওয়া যায়, কিন্তু আমাদের পৃথিবীতে সেই খবরটা একবার জানাজানি হয়ে গেলে হয় আজীবন একসাথে থেকে যেতে হয় বা অনেকটা দূরে চলে যেতে হয়। এক জায়গায় আমি আর ইনকাদি থাকতে পারবো না দীপদা, সেটা সম্ভব নয়। তোমাদের সংসারটাই ঘাটবে গো। আজ না হলে কাল আবার অশান্তি হবে। লোকজন তোমায় আমায় সবাইকে অতিষ্ঠ করে দেবে। ওরা ছুড়বে, কাদা ছুড়বে দীপদা। তুমি তো অনেকটা উঁচুতে উঠে গেছো, সে কাদা তোমার গায়ে লাগবে না গো। কিন্তু আমরা যে পাকে পড়ে যাব, এমনিতেই পাকে ঢুকে আছি, আরো ডুবে যাব। আর সবসময় তুমি আমায় বাঁচাতে পারবে না। আর কেনই বা আসবে বলো তো, কি দায় আছে তোমার?
তাই যদি নিজেদেরকে বাঁচাতে হয়, তোমার সংসারটা বাঁচাতে হয়, আমাদের এখান থেকে চলে যেতেই হবে গো, আর যে কোনো চারা নাই।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।